এটা কি পার্সেল এলো নাকি?
হ্যাঁ।
দিদি ঘুগনি কি খুব প্রিয় এখানকার নাকি?
হ্যাঁ, এখানে ঘুগনিটা ভালো হয় এবং কোয়ান্টিটিটাও অনেকটা বেশি থাকে।
তাই? তো খেয়ে কি মনে মোটামুটি মনে হয় যে খেয়ে কোনো অসুবিধা হবে না?
না না না, কোনো অসুবিধা হবে না।
কারণ স্ট্রিট ফুড তো অনেকেই ভাবে যে কতটা হাইজেনিক হবে না হবে।
না না, এখান থেকে প্রায় আমি রোজই নিয়ে যাচ্ছি, ভালোই হয়।
আচ্ছা, ভালো লাগে, বাড়ির লোকও খায় নাকি?
হ্যাঁ, অবশ্যই, বাড়ির জন্যই নিয়ে যাচ্ছি।
আচ্ছা, তো ক টাকার নিলেন পার্সেল?
দশ টাকা।
দশ টাকার এতটা? কি বলছেন?
হ্যাঁ।
দেখো দশ টাকার কিন্তু ঘুগনি নর্মালি এক প্লেটে ছোট্ট একটুখানি থাকে। তো দিদি কি বাঘাযতীনই বাড়ি?
কেন দশ টাকা তো?
না না, আমার বাড়ি নরেন্দ্রপুর।
নরেন্দ্রপুর। তো এখানে নেমেছেন, যাওয়ার সময় এটা নিয়ে গেছেন বাড়িতে।
নিয়ে যাচ্ছি, হ্যাঁ।
আমরা সবাই জানি আমরা মুড়ি খুব ভালোবাসি, আহ বিশেষত এখানকার সাউথের যে গোল মুড়িটা, অনেকে মিলের মুড়ি লম্বা খায়, বাট এই যেখানে যে গোল ফুলো মুড়িটা এটা অন্যতম স্বাদ। আর সেই মুড়ি যদি যায় ঘুগনির সাথে, বাঙালির অন্যতম প্রিয় খাদ্য কিন্তু ঘুগনি, সেই মুড়ি যদি ঘুগনি আর এই লাল টুকটুকে টেস্টি আলুর দমের সাথে ঘুগনির সাথে যায়, তাহলে কিন্তু ব্যাপারটা একদম জমে ক্ষীর হয়ে যায় আর প্রচুর লোক খায়। মানে এত ডিমান্ড, দেখো সকালে এই যে এক গামলা মাল সেটা উঠে গেছে, সেকেন্ড গামলা ঢালা হলো, আর হাতের স্পিড দেখো, এত ডিমান্ড, এত লোকে খায় যে প্রচন্ড স্পিডে কিন্তু হাত চালাতে হয়।
হ্যাঁ ব্যাস ব্যাস, আর কিছু দিন ভিডিও আছে।
আর তার উপরে দেখো একদম ডিম সাজানো, সুন্দর একদম লোভনীয় দৃশ্য। ডিমগুলো কিভাবে সাজানো হয়েছে দেখো।
খাওয়া হয়ে গেছে। কত আছে? একশো আছে? একশো
ডিম দিও। এ দেখো এক ব্যাগ, এরা জাম্বো সাইজের এক ব্যাগ আছে এখানে আলুর দম। আর এখানে দেখো এক ব্যাগ ঘুগনি উঠে গেছে, এটা সেকেন্ড ব্যাগ। বাঘাযতীন তোমরা জানো যে পেটাই পরোটা অরুণদা খুব ফেমাস, বাট বাঘাযতীন স্টেশনের দু নম্বরে আরেকজন খুব পলাশদা মুড়ি ঘুগনির জন্য কিন্তু ফেমাস। আর দোকানে যে ভিড় দেখো, দোকান আটটায় খোলা হয় আর ভিড় অত্যন্ত এখানে জনপ্রিয় এই মুড়ি ঘুগনি। তো দেখে নেবো ওখানে কি পাওয়া যায়, কেন এত ফেমাস, কেন লোকে এত ভালোবাসে এই পলাশদার দোকানে মুড়ি ঘুগনি। ঘুগনি কি দাম রেখেছো?
পনেরো টাকা প্লেট, পনেরো। ডিম নিলে তেইশ, দুটো ডিম নিলে তিরিশ।
তাহলে পনেরো টাকায় ঘুগনি মুড়ি, আট টাকার ডিম, তেইশ, দুটো নিলে কিন্তু সেখানে সাত টাকা নিয়ে নিচ্ছে, অর্থাৎ এক টাকা কম।
হ্যাঁ, আর দুটো ডিম নিলে তিরিশ। বড়বাবু তোমার কি আছে বলো বাবা? একশো দিয়েছো তাই তো? তিরিশ।
তো হাত চলছে দেখো একদম যেন রোবট, মানুষ নয় রোবটের মতো হাত চলছে, ঝাঁটাঝাট ঝাঁটাঝাট।
হ্যাঁ ঠিক আছে, ওকে। মুড়ি তো, মুড়ি তো,
তো এত স্পিডে কেন পলাশদা?
নাহলে কন্ট্রোল করা যাবে না। না
মানে এত লোক জমা হয়ে যায় যে এত স্পিডে না করলে হবে না নাকি?
হ্যাঁ না, হ্যাঁ
তো দোকান কটায় খুলেছো?
আটটা।
রোজই আটটায় খোলা হয়?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধ রাখো কবে?
বন্ধ বলতে আমাদের কোনো সিস্টেম নেই বন্ধ, ঠিক আছে, যখন মনে হবে আমরা সেদিনে বন্ধ করি, ঠিক আছে।
আচ্ছা, তো মোটামুটি বন্ধ হয় না।
হ্যাঁ
হ্যাঁ, তো ছুটি ছাটার কোনো ব্যাপার নেই, সপ্তাহে সাত দিনই লোক এলে এখানে খেতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ট্রেন প্যাসেঞ্জার এগুলো খেতে খুব ভালোবাসে নাকি?
হ্যাঁ,
তো সাউথ সেকশনে এটা জনপ্রিয় খাবার মুড়ি ঘুগনি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে মুড়িটা, এটা কোথাকার মুড়ি? এটা তো গোল মুড়ি দেখতে পাচ্ছি, জয়নগর থেকে মুড়ি আনা হয় নাকি?
এটা জয়নগরের মুড়ি।
সব তুমিই নিয়ে এসো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর রান্না বান্না এই ঘুগনিটা কে করে?
এটা বাড়িতে বাবা আছে।
বাড়ির লোকই করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমন নয় যে কেউ কাউকে দিয়ে বানানো অর্ডার করা, তাই তো?
না না না, এ বাড়িতে তৈরি হয়।
বাড়ির লোকের তৈরি, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা, হাইজেনিক ব্যাপারটা মেনটেন করা হয়।
এই যা সব মারা হয়ে গেছে, দিচ্ছি চেঞ্জ করে। হ্যাঁ,
তো এটা কি মাখাচ্ছ?
এটা মশলা মুড়ি।
তো muri makha তো কেউ ঘুগনি দিয়ে মাখায় না, তুমি মাখাও নাকি?
হ্যাঁ, এটা না
সব জায়গায় ঘুগনি মুড়ি প্লেটে দেয়, তুমি এখানে কি মেখে দাও ঘুগনি আলুর দম দিয়ে?
মেয়েকেও দেওয়া হয়, মেয়েকেও দেওয়া হয়, প্লেটেও হয়। যাদের ওই ট্রেন টাইম তো, ট্রেন টাইমের সময়।
তাহলে ঘুগনি আলুর দম দুটোই যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো এক প্লেট এই ঘুগনি মুড়ি মাত্র কিন্তু পনেরো টাকায় নিচ্ছে।
টক দেবো তো, টক দেবো তো?
পনেরো টাকা খেলে ব্রেকফাস্ট হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই যে ঘুগনি দেখতে পাচ্ছি, এটা কি আহ মটর তুমি পার ডে কত ভেজাও?
পার ডে সতেরো আঠেরো কিলো মটর,
সতেরো আঠেরো কিলো মটর ভেজাও। আর আলু তোমার কিরকম লাগে?
কড়া মুড়ি তো, আলু পঞ্চাশ কিলো। কী দেবো?
আলু পঞ্চাশ কেজি। দেখো এই আলুর দম কিন্তু প্রায় পঞ্চাশ কেজি আলু চলে যায় পার ডে আলুর দমের জন্য। আর এই দেখো কি সুন্দর ডিমগুলো সাজানো আছে।
কোন গাড়ি? ক্যানিং আসবে তো এখন, ক্যানিং তারপরে লক্ষ্মী গাড়ি। আমার
তো পলাশ দা, এই গামলাতে কতগুলো মাল থাকে ওজন হিসেবে? এক গামলায়
এক গামলা ধরে নাও কিলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ প্রায় সত্তর আশি কিলো মাল একসাথে থাকে নাকি?
হ্যাঁ
আর ওই পনেরো টাকার মধ্যে কেউ যদি ঝোল টোল চায় দাও নাকি, নাকি আলাদা পয়সা নাও তার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কোনো পয়সা পয়সা না, এমনি ওটা।
আর এই যে স্যালাড আছে, আর একটু টক জল নাকি? টক জল মানে যারা টক খায় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, তেঁতুল,
তেঁতুল, তেঁতুল লেবু, এই টক জল যারা টক খায়। আর কাঁচা লঙ্কাও আছে নাকি?
হ্যাঁ
কাঁচা লঙ্কাও দেওয়া হয় স্যালাড। এই পনেরো টাকার মধ্যে সব নাকি?
সব সব
আর ডিম নিলে আট টাকা। তুমি তো ডিমটাও আট টাকা নিচ্ছ, সব জায়গায় ডিম কিন্তু দশ টাকা করে।
আট টাকা। আমাদের সেলটা আছে তো, ওই জন্যই আট টাকা টাকা, ঠিক আছে।
সেলটা আছে বলে সেই জন্য মোটামুটি দিতে পারো। এই দেখো পার্সেল করছে কিন্তু প্লাস্টিকের মধ্যে বেঁধে দিচ্ছে।
স্যালাড দিয়ে দিই।
ক টাকা দিলে এটা?
দশ দশ দশ।
মাত্র দশ টাকার এতটা, তো দু প্লেট মনে মানে দাঁড়িয়ে গেলে দু প্লেট।
হ্যাঁ
তো দেখো শুধু স্বাদ নয়, কোয়ান্টিটিটা দেখো দশ টাকার কতটা দিয়েছে। এই ঘুগনি কিন্তু কোনো ট্যালটালে ঘুগনি নয় যে পরোটাতে দিয়ে গেলাম ছড়িয়ে গেল, এটা কিন্তু একদম জমাট বাঁধা, একদম যে আমরা দশ বারো টাকা যেটা খাই সেটাই।
মুড়ি খাবো তো?
অর্থাৎ নিয়ে গেলেও লাভ, দাঁড়িয়ে গেলে লাভ, নিয়ে গেলে মানে আরো লাভ নাকি?
নিয়ে গেলে আরও লাভ।
নিয়ে গেলে আরো লাভ। সেদ্ধ তো দশ টাকা, তুমি আট টাকা নিচ্ছ কেন?
আমাদের সেলের ওপরে বিজনেস না, আমাদের
সেলের ওপরে। পার ডে তোমার ডিম কত করে যায়?
তিনশো।
তিনশো ডিম পার ডে তুমি বিক্রি করো।
হ্যাঁ,
তো জাস্ট দেখো দোকানে কিন্তু প্রচুর লোক খায় এখানে।
এই তো এই তো মুড়ি মুড়ি বললে তুলেছি,
তো ডিমটাকে তোমরা কি পোঁত ফল বলো এখানে, সেটা কি রহস্য? ওটা ইয়ার কি করে, ইয়ার কি করে এটা পোঁত ফল, মানে যেহেতু মুরগি ডিম পাড়ে সেই জন্য বলো নাকি?
ওটাই আর কি করে। জল নেই, জল নেই। কেন স্যার মুড়ি তো? হ্যাঁ কেন মুড়ি তো?
তো এই মালটা কি তাহলে লক্ষ্মীকান্তপুর থেকে হয়ে আছে ঘুগনিটা?
হ্যাঁ হ্যাঁ,
ট্রেনেই নিয়ে চলে আসো নাকি?
ট্রেনেই আস।
পেছনে দেখো মা তারার সমস্ত জায়গায়, যে সমস্ত জায়গায় গেছি সব জায়গায় কিন্তু এই মা তারা পেছনে কিন্তু রয়েছে। তার আশীর্বাদেই হয়তো এই দোকানগুলো দাদাদের চলছে।
একশো একশো।
কি মা তারার আশীর্বাদ?
হ্যাঁ অবশ্যই।
তো কতক্ষণ থাকে তোমার এই মাল?
বৈকাল সাড়ে তিনটে।
সাড়ে তিনটে। তার আগে শেষ হয়ে গেলে চলে যাও নাকি?
হ্যাঁ, সাড়ে তিনটে পর্যন্ত মোটামুটি শেষ হয়ে যাবে।
মোটামুটি শেষ হয়ে যায়। তো এই যে ব্যাগ, এটা কতবার রিফিল হয়?
তিনবার।
তিনবার হয়। এটা কি সেকেন্ড সেকেন্ড টাইম এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখবো দাদা ডিম ছাড়াচ্ছে। দাদা ডিম কত ছাড়াও পার ডে? তিনশো ডিম, মানে দশ ট্রে মতো, এক ট্রেতে দশটা থাকে তো, মানে তিরিশটা থাকে, দশ ট্রে ডিম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কি সাথে স্যালাড, শশা তো একশো টাকা কিলো দিচ্ছ কি করে?
ওই দেওয়া হচ্ছে ওরকমভাবে।
শশা পেঁয়াজও চল্লিশ পঁয়তাল্লিশ টাকা আজকের পেঁয়াজের দাম।
হ্যাঁ,
তো দেখো পেঁয়াজ শশার দাম প্রায় পঞ্চাশ একশো, কিন্তু তবু দেখো স্যালাডও কিন্তু দেওয়া হচ্ছে।
কেন ডিম মুড়ি তাই তো? একটা মুড়ি একটা ডিম।
অর্থাৎ লোকের ডিমান্ড। আর কাস্টমার কি সব চেনা মুখ, রেগুলার কাস্টমার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগই চেনা, ঠিক আছে।
বেশিরভাগই চেনা, অর্থাৎ তাদের জন্যই দিতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত? তেইশ।
তেইশ।
এটা কি বাড়ি বাড়ি থেকে আনলেও তাতে দিয়ে দাও নাকি?
ঠিক।
টিফিন কৌটো কৌটো এতে প্লাস্টিক টিফিন কৌটো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দিদি দিদি রোজ খাও নাকি?
স্যালাড তো, স্যালাড তো
কেমন লাগে? ভালো লাগে।
মুড়ি খাবে?
নিচে কি ওই জন ওভেন আছে, কিছু স্টোভ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জনতা একটা একটা মুড়ি।
গরম হতে থাকে নাকি?
হ্যাঁ
একটু জমে গেলে হালকা জল মিশিয়ে দেয় যাতে জিনিসটা জমে না যায়। আর এরা চলতে থাকে এই মুড়ি, দারুণ ঘুগনি, আর এই আলুর দম গেল। দেখো পনেরো টাকায় দু চামচ ঘুগনি আর দু পিস আলু, সাথে স্যালাড আর ঝুড়ি ভাজা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখি স্যালাড আর ঝুড়ি ভাজা। দেখি দাদা কি এটা? স্যালাড দিয়েছে, ঝুড়ি ভাজা। স্যালাড কিন্তু এখন শসা একশো টাকা কিলো। আগেও খেয়েছেন না প্রথম খাচ্ছেন?
তো আমরা দেখবো muri makha, যেটা অন্য জায়গাতে স্যালাড ফ্যালাড দিয়ে হয়, বাট এখানে ঘুগনি দিয়ে muri makha।
কি আছে বাবা?
এই দেখো আলু, এই মুড়ি গেল, এই যাবে আলু, ঘুগনি আলু দিয়ে muri makha। এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এটা এখানেই পাওয়া যায়।
কোন গাড়ি যাবে? কি আছে বলো বা? হ্যাঁ দিচ্ছি বড় বাবু।
সো যেমন কি তোমাদের দেখালাম, নিয়ে নিয়েছি এখানে দেখো এই যে দাদা পলাশদার বিখ্যাত, যে এত লোক খাচ্ছে, এই নিয়ে নিয়েছি ডিম আর সঙ্গে মানে মুড়ি ঘুগনি আছে, সঙ্গে ডিম আলুর দমও আছে। তো খেয়ে দেখবো লোকে কেন এত খাচ্ছে, খাওয়ার ব্যাপারটা দেখতে হবে কেন এত লোক পছন্দ করে।
তিনটে পাঁচ জানো, শুধু মুড়ি তো পঁচাশি।
যদিও সাউথের লোক কিন্তু ঘুগনি মুড়িটা খুব পছন্দ করে, আমি নিজেও বাড়ি আমার সোনারপুর, আমারও কিন্তু এই ঘুগনি মুড়ি প্রচন্ড প্রিয়, বাড়িতে প্রায় হয়, বা দোকানে যে ঘুগনি মুড়িগুলো খেতে কিন্তু একটা দুর্দান্ত, মানে টেস্ট কিন্তু দুর্দান্ত।
ডায়মন্ড তো, ডায়মন্ড এবার এটা লক্ষ্মী আসবে, এবারে লক্ষ্মীর পরে ডায়মন্ড। ও মনে নেই, এগারোটা ডায়মন্ড, এগারোটা ডায়মন্ড। দিয়ে ক্যানিংটা লেটে গেল না, এবার লক্ষ্মী গাঙ্গুল, তারপর ডায়মন্ড।
বাড়িতে কিন্তু হাজার চেষ্টা করলেও এই স্বাদের জিনিস কিন্তু বানানো যায় না, বাইরের যে ঘুগনিটা
হ্যাঁ তারপরে সোনারপুর। বাহ, বারুইপুর এখন নেই আর, আরে বারুইপুর অনেক বাকি এখন, বারোটা কুড়ি এবার বারুইপুর লোকাল।
টেস্টটা কিন্তু ব্যাপক লাগছে। এই ভালো, এত ভালো টেস্টের জন্যই হয়তো লোক এত পছন্দ করে। মেন ব্যাপার হচ্ছে যে মুড়ি, এই মুড়িটাও কিন্তু খুব সুস্বাদু।
ঘুগনি আলু মিশিয়ে তো
মুড়িটা শুধু খেতেও খুব ভালো লাগে, গোল মুড়ি এটা বর্তমানে প্রায় একশো টাকা কিলো দাম। আর তার সাথে যদি এই ঘুগনি ব্যাপারটা থাকে তাহলে ব্যাপারটা পুরো জমে যায়। আর এইটাই হচ্ছে আসল কারণ লোক এখানে এত খায়, এত ভালোবাসে। তো ব্যাপক টেস্ট। যদি বাঘাযতীনে আসো, অরুণদার পরোটা হ্যাঁ ফার্স্টে রাখবো, সেকেন্ডে রাখবো অবশ্যই পলাশদার এই যে ঘুগনি মুড়ি, স্টেশনের ওপরেই একদম।
ভাত তিনটে, তারপর তিনটে আছে। বলো
তো এলে অবশ্যই তোমরা খেয়ে দেখবে।
নিয়ে যাবে? খাবে মুড়ি খাবে?
আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে।
এটা লক্ষ্মী, লক্ষ্মী এটা এত বকে বলার কথা।
যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও।
ড্রাইভার এখানে দাঁড়িয়ে আছে, তুই ড্রাইভার ওটা ড্রাইভার কি করছিস?
দেখা হবে আবার নতুন ভিডিওতে। Tata, bye bye.